ইয়া মাবুদ গো বোন, রেডি হইছিলাম এক মুখে বার হইয়া যাইতাম। বাপ রে বাপ, এমন এক পেটর বুক লাগা লাগছে, পেট যেমন আতো লইবার মনে হয়। খাইতাই কিতা বাইরে গিয়া রেস্টুরেন্ট আকাশ আর পাতাল দাম কইয়া বয়। ওর কইলাম জেলা হোক সাইটা খাইয়া তার বাদে বাড়াইয়া যাই। তুই খাইবে নি?
ওই ওই খাইনি। আফা তুমি তো রেডি হয়ে বই থাকলে দুলাভাই তে পাইলো না।
ও সোনার মাই গো, তোমার এক দুলাভাই আইলা না করে কি তৈলো, আর দুলাভাই যে পড়ি দিছুন অত তার দোকানে যাইও না, সাইটা খাইবার হইলে খাও।
তে তুমি তোমার খাও, আমি দুলাভাই এইলা খাই।
ও সোনার মাই গো, আমার দুলাভাই হুয়া কি হালির হালত হুনরানি। আচ্ছা গো বোন, তোমার যদি ফেটে যারে দুলাভাই আইয়া আনলে খাইতে পারবা, তে তুমি তোমার বই থাকো, আমার সাইডটা আমি খাইলাই।
ও ভাবি, ও ভাবি, ভাবি,
জি
ভাবি,
কিতা?
ভাবি গো, কালকে রাত থেকে নাই কিছু খাইছি না, না পেটও যে বুক লাগছে, সেটা বাদ থাকলে দেবো না।
হ্যাঁ ইয়া আল্লাহ রে ভাই, বাচ্চাটা দিতাম তুমি খাইতা। ডেগাই নুদলাইয়া দেখো সব টিন খালি। তোমার ভাই সাহেব বাজার করি আইবা, তার বাদে রান্তাম এরপরে খাইতাম। পেটর বুকে রে ভাই, মাথায় গুড়া।
ও ভাবি, সে তো না আমার বাইসাবেও খাইছেন না, আমি না খাইলে সমস্যা নাই, আমার বাইসাব তো বেমারি মানুষ, তাই তো খাওয়া লাগবো। আচ্ছা দেখি আমি বাজারে দিয়ে যাই, কোনো ব্যবস্থা নেই করতে পারে দেখি।
ওরে ভাই একবারে ঠিক কথা কইছস, তোর ভাই বেমারি উফাস বার হইয়া গেছিন, আল্লাহ জানে কিচ্ছু লইয়া আইতা পারবা কিনা না। ওই দেখ রে ভাই, ও দেখ আই রে ভাই,
বুঝছি ভাবি, তাইলে আমি যাই বাজারে দিয়ে দেখি কিছু করা যায়নি।
দেখ রে ভাই দেখ।
আফা এটা হলো এখানে পানি তো আসি দিলাই না কেন, মুখ ফুসে নাই করি লাইলাই।
কি দেখো কি দেখ শুনো গো বইন, যতখানি বাজাইছো কেসেট ততখানি তাকি যাও, আর কেসেট বাজানি যাইও না। তুমি হইলা দুই দিনের মেহমান, মেহমানের লাগার থাকিও, সকল তাত মাথাত যাইও না। চাইটা বাত লইয়া বইতাম পারি না। তাই গো মাই খিচুড়ি অত শখ করি বানাইছি, পেট ভরি খিচুড়ি খাইতাম, এর মাঝে আইয়া আস্তা দুশ্মন হলে পড়ে গেছুন গিয়া। মাই গো মাই, কত শখ করি বইছি খাইতাম করি, তাই নাইয়া বেল্লারি হামাই গেলা খাই দিতাম। বাপরে বাপ।
আমি চাইরাম গো ও কারণে বোন, তুমি কি তা আমার আপন বোননি?
খেনে কোনো ক্ষেত্রে কি তোর সন্দেহ লাগেননি? এই শুন, সন্দেহের কোনো কারণ নাই, আমি তোর আপন মারপেটর বই। এর বাদে আমি এখন কথা কই, আমার সংসারের বিষয় তুই কোনো মাতো যাইস না। আমি কিতা করবো না করবো একটু হইলো আমার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা গো বোন, আমি তোমার সংসার লইয়া আর মারতাম না, কিন্তু যেটা করছো এটা ঠিক না।
বালা করছি, অতটা মাতার যাইস না, আমার খাইবার দে। তোর মাতর হালতে নানি আমার খানি বন্ধ হয়ে যার গিয়া।
আচ্ছা খাও খাও।
আল্লাহ কিতা গো দুইও বইনি কিতা লইয়া মাত্রায় বাড়ি ঘর বেশি দিছে একটা যে বাটে মাত্রা লাগে তোমরা বেশি দিছো।
কি বাগন নালি আগের উপরে নাগা মরিচ, হায় রে হায়, কি সুন্দর বাড়ি খানতাম। খালি যে ভাই যাও বা খালি শোনা পাইয়া পড়ে পানি গান বেশি লিতাম। এটা বাউজিলি মাত বাদ দোসাই। তোমার বাড়ি কেন মাঝে কিটা আছে? তিন দোকান আছে আর বাস কয়টা আছে, এগুলো তো লাকড়ি লাগেও মানছে নিত নাই।
ইয়ে রে বাপ রে বাপ, যে বাটে কইটা লাকড়ি লাগি মানুষে নিত নাই রে। আমার আব্বা ই ঘর বানাইছে বালা নানি বান আছিল কত জানো নি, দেড় টাকা দুই টাকা এখন গিয়া বাঙ্গারির ধরে বেশি দেখো কেজি মিলব অন্তত তোকে তিরিশ টাকা।
বন্ধ করবা তোমার মা খাইলে মানুষ শান্তি মতো।
আচ্ছা ও তা আছে নি তাহলে সেটা দেও মুইও খাই খাই রাইত জন্য খাওয়াইছিলে আর তো কোনো খবর নাই।
ওখান হো হেদাত লাগিয়ে তো চারটা দিলাই যাও বাপ রে বাপ, আইয়া পাগল হই যাও।
কইতা জানি
ধরো
ভাবি, ও ভাবি,
কি
ভাই তুমি কোন সময় আইছো?
না রে ভাই, ও মাত্র তোমার ভাই আইছেন, কোনটা পাইছেন না রে ভাই বাজার ঘাটো আই তো পাঁচ টাকা লাগবো।
জানি ভাবি, অনেক চাউল।
চাউল বুঝলাম না ভাই, চাউল কিতা? আমার ঘরে তো বাজারত সপ্তাহ আছে, তুই চাউল আনলে কিতা লাগি?
একটু আগে ভাই সাহেব আইসলাম, কইছিলাম ভাবিরে যে সাইডটা বাদ দিতা, বাব্বে কইরা কোনটা নাই করো। ভাই সাহেব আমি না খাইয়া থাকতে পারবো, কিন্তু তুমি তো বেমারি মানুষ, তুমি না খাইলে কি লইব হোসাইন? হে তোমার তো এমনিও শরীর খারাপ, না খাইলে আরো বেশি শরীর খারাপ করবো। হো গিয়ে আমি চাউল লইয়া আইছি দেড় কেজি।
ফাহিম আমি তো কোনটা বুঝলাম না রে ভাই, তুই তো বেমারি মানুষ, আমার তো না তুই বেশি অসুস্থ, তুই দেড় কেজি চাউলের টাকা পাইলি কেন?
ভাই সাহেব আমি অসুস্থ আসলাম, আল্লাহর রহমতে এখন সুস্থ হয়ে গেছি বুঝছো নি। তুমি যে ঔষধ লইয়া দিছলাই, ঔষধ খাইয়া আমার কমে গেছে, আর বাকি ঔষধ রয়ে গেছে বুঝছো নি ভাই সাহেব। ও ফার্মেসিত নিয়ে ফেরত দিছি, দিয়াও টাকা দি চাউল আনছি। তুমি অসুস্থ মানুষ, এরপরে বাবি তুমি তাই না খাইলে কিলা লাগে না নাহি। এরপরে মেহমান একজন আইসেন, তাই তো আমরা ঘরের সরম নাই, তাই যদি যদি না খাইয়া থাকেন সেখান ভাবিয়া ভাই সাহেব আমি আর পারছি না, ওষুধ গুণ ফেরত দিয়া চাউল দেড় কেজি লইয়া আইছি।
হেলে না কিতা কইল আমার ভাই, যেটা কইছ তো আসানি। ও ভাই তুই ও কিতা শুনাইছিস? আমার ঘরে তো কোনটার কমতি নাই, হেলে না তো লোকে ছি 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 ছি।
ছোট ভাই, আমি আসলে তোমার লাগে ইলা কোনো সময় ভাবছি না, তুমি যতটুকু ভাবছো।
ওই ছোট ভাইয়ে যেটা কইছে সবটা হাসা। আমি করে বাদ তো গিয়া তান্ডে দেখিয়া লুকাইয়া তুই দিছিলাম। আসলে ছোট ভাই আমরা লাগে তুমি যতখানি ভাবো, আসলে আমি অতখানি ভাবি না কোনো সময় তোমার লইয়া। তবে আজকে তোমার কথা শুনিয়া বোঝা গেল তুমি আমার দেবর না, তুমি আমার আপন ভাই। ভাই বড় বোন হিসাবে আমার আল্লাহর হস্তে মাফ করে দিলে রে বাবাই, আমি ভুল করছি। আর তোমারও কইরাম তুমি আমার আল্লাহর হস্তে মাফ করে দিলাম, ছোট ভাই লাগে যে ব্যবহার করছি।
ভাবি হো কি তাকো তুমি আমার কাছে তুমি কেন মাপ চাইতে? আমি আমার যেহেতু তোমার ছোট ভাই কইছো, ছোট ভাইয়ের কাছে কি তা বড় ভাই কোনো সময় মাপ চাইনি কৌচাইন?
রে কথা দিলাম আজ গিয়া কোনো সময় ভাইমরে আমার দেওরের চোখে দেখতাম না, সব সময় আমার মার্কেটের ভাইয়ের চোখে দেখবো।
আমি শুনিয়া খুশি হয়েছি। ন যে ব্যক্তি নিজের ভুল বুঝতে পারে স্বয়ং আল্লাহ তারে ক্ষমা করিয়া দিলেন, আল্লাহ তার মায়া করিলেন। তুমি যে তোমার নিজের ভুল বুঝতে পারছো না, তাতে আমি বেশি খুশি হয়েছি। আপনার তোরে কই যান, একটা জিনিস মাথাত রাখবা, ভাই বড় দন রক্তের বাঁধন।